তৃণমূলের সমর্থক। এই যে আসন্ন লোকসভা ভোট, এই ভোট নিয়ে অরুণদাকে বলবো আমাদের প্রার্থী, মানে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষকে ভোট দেওয়ার জন্য দুই একটা লাইন ছোট্ট করে বলতে হবে, তারপরে অরুণদার গলায় আমরা এই মালাটা পরিয়ে দেবো।
তো আমাদের আমার দলের আমার দলের মানে আমি দিদির খুব কাছের, সিএমের খুব কাছের, এই পর্যন্ত আঠাশটা প্রোগ্রামের ভলেন্টিয়ার্স, আঠাশটা প্রোগ্রামের ভলেন্টিয়ার্স আমি আছি। আমার গেঞ্জি, শার্ট, টি শার্ট সব কিছু আছে, বাট আঠাশটা প্রোগ্রামের ভলেন্টিয়ার্স। এই করোনার পরেই আমি একটু পিছিয়ে গেছি, বাট আমি একটা ব্লগে বলেছিলাম আমার দিদির বাড়ি পর্যন্ত যেতে আর সাময়িক সময়, কারণ আমি গণেশদার বিল্ডার্সে বসে আড্ডা মারি, তো আমি সেই জায়গার ছেলে, তো কালীঘাটে আড্ডা প্রচুর মারি, তো একটু অপোজিটেই দিদির দরজা, তো আমি দরজা পর্যন্ত এখনও যাইনি, টপকাতে গেলে একটু সময় লাগছে। যাই হোক, তার জন্য আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ, যার সম্বন্ধে আমরা অনেক দিন আগের থেকে পরিচিত, তার সঙ্গে আমরা একান্তভাবে অনেকভাবে কথাও বলেছি। তো যারা আমাদের দলের শুভকামনা করেন এবং ভাবেন, তাদেরকে অনুরোধ আমার phone pay পাউডার আমার সবার তরফ থেকে যে জোড়া ফুলে ভোট দিন আর উন্নয়নকে ধরে রাখুন, তার জন্য জোড়া ফুলকে আপনাকে ভোট দিতেই হবে। তো আমি বিরোধী দলকে কিছুই বলবো না, তারা অচেনা মুখ অচেনা এ অনেক কিছু নিয়ে এসছে, তাদের জন্য বলছি ভোট দিন, ভোট দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। আগামী দিন আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন। এই বলে ধন্যবাদ।
আয় জয়, আয়, মালা পড়াই।